সংসারে রান্নাবান্না করা, কাজকর্ম করা খেলনাবাটি খেলার মতো নয়,তাও আবার ভগবানের সেবা, তার মধ্যে একা থাকি চাই দোকা থাকি, সব কিছুই কিন্তু পরিপাটি করে রাখতেই ভালোবাসি। রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। সকাল থেকে আজকে ব্লগটা শুরু করছি। সকালবেলা চারটে রুটি ভেজে নিচ্ছি। কাল রাতে জয়িতা খাইনি, অনেকগুলো রুটি বেঁচে গেছে, তো সেইগুলোই এখন ভেজে নিচ্ছি। আজকে রুটি পিৎজা করব, এমনিতে খেতে চায় না সকালবেলা, তো একটু চিজ দিয়ে করলে বেশ ভালোবাসে। আর একটু ভেজিটেবিল বানিয়ে নিয়েছি, ক্যাপসিকাম, একটু টমেটো, সুইট কর্ন, দু একটা কাঁচা লঙ্কা কুচি দিয়েছি, একটু চিজ দিয়ে দিচ্ছি ওপরে, আর হালকা করে তেল দিয়ে নেড়ে নিয়েছি রুটিগুলোকে, পরোটা মতো হয়ে গেছে। আর চিজ দিয়ে দিলাম বেশি করে। এবার ছড়িয়ে দিয়ে আর একটা রুটি ওর মধ্যে দিয়ে, রুটি মানে তেল দিয়ে ভেজে নিয়েছি, হালকা পরোটা হয়ে গেছে, এপিট এপিট করে গরমে ওই চিজটা গলে যাবে, খেতেও ভালো লাগবে। তো সেটাকে পিস পিস করে দিয়েছি, চার পিস দিয়েছি, দেখি দুটো দেবো আর একটা যদি খাওয়াতে পারি, ওটা ভালোবাসে, কিন্তু সকালবেলা একদমই কিছু খেতে চায় না, ওই দিয়ে দিচ্ছি, পরে খেয়ে নেবে স্কুলে। এক পিস দিয়েছিলাম খাওয়ার জন্য। ও চলে যাওয়ার পর আমি আবার জবে বসে পড়েছিলাম, তো জব কমপ্লিট হয়ে গেছে, এখন রান্নাঘরে যাব। রাতেরবেলায় ডাল ভিজিয়ে রেখেছিলাম, তো সেই ডালের বড়া করা হচ্ছে, মানে কিছুটা ভেজে রেখে দিয়েছি আর কিছুটা ভাজছি, যেটা রসা হবে। আজকে পাঁচ মেশালি সবজি ভাজছি, মানে পাঁচ রকমের, অনেক রকমের সবজি ছিল, পাঁচটা সবজি ভেজে নিচ্ছি, আর তার সাথে ডালের বড়া ছিল, পটল ছিল। শুধু ভাজাভুজি করবো তো, ভগবানের জন্যই শুধু করেছি, আর কারোর জন্য করিনি, অল্প অল্প করে। আর মশলা বেড়ে করে নিলাম রসাটার জন্য, কাঁচা লঙ্কা, আদা আর জিরে, ধনে আর একটু পরিমাণে কালো সর্ষে দিয়েছিলাম। তারপর সুন্দর করে শিলটাকে মুছে মাছে রেখে দিই। জলে জল মতো হয়ে থাকলে ওখানেই নোংরা হবে, ওখানেই পোকামাকড় জন্মাবে, সেই জন্যই সবসময় মুছে মাছে পরিপাটি করে রাখি। একটু কুদরি ভেজেছি, উচ্ছে, কাঁকরোল, পটল, আলু ভাজানি, কিন্তু পাঁচ রকমের সবজি ছিল তাতেই ভাজা হয়ে গেছে। আর এদিকে রসাটা করছি, মশলাটা করে নিয়েছি, এখন দিয়ে দিলাম জল দিয়ে একটু ভাজা ভাজা করে নিয়ে তারপর জল ঢেলে দেবো, আর একটু সাঁতলে নেবো বড়াগুলো দিয়ে। বেশিক্ষণ করতে লাগবে না, বড়াটা দিয়ে তিন চার মিনিট ফুটিয়ে নিয়ে তারপর সাঁতলে নেবো। সাঁতলে নিলেই মানে আলাদা টেস্ট লাগে। আজকে অনেক কিছু ভাজাভুজি হয়েছে, শুধু পায়েসটা করলেই হয়ে যেত, সেই যেরকম পাঁচ রকমের ভাজা দিয়ে জন্মদিন করে সেরকম ধরনের, কিন্তু সময় নেই, প্রভুজি কাজে যাবে, তাড়াহুড়ো করে রান্নাবান্না করছি, আর করে তারপর ভগবানকে ভোগ নিবেদন করে সেবা দেবে, প্রসাদ পাবো। যাই হোক, একটু সাঁতলে নিলাম, জিরে তেজপাতা ফোড়ন দিয়ে একটু গুঁড়ো দিয়েছিলাম, হালকা মিষ্টিটা থাকলে ভালো লাগবে। তো ভগবানের সেবা হয়ে গেছে, এখন প্রসাদ পাচ্ছি। দেখো সব অল্প অল্প করে ভাজা করেছি, আমরা তো ভাজাভুজি না খাওয়াই ভালো, ভগবানের জন্যই ভেজেছিলাম, আর সেই অল্প অল্প করে প্রসাদ পেয়েছি, রসা দিয়েই আমাদের হয়ে যায়। তারপরে প্রভুজি চলে যাওয়ার পর এখন সংসারের কাজকর্ম সারছি।
মানে এত বাসন পড়েছে আজকে বলা নয়, রান্নাঘরে পুরো বেসিন ভর্তি হয়ে গেছিলো, সেগুলো মেজে মেজে রোগড়ে এখন ধুয়ে রাখছি। মানে সংসারে রান্নাবান্না করলাম, কাজ শেষ হয়ে গেল আমার, তা নয়, এটা খেলনাবাটি খেলার মতো সংসার নয়। তার ফাঁকে হচ্ছে কত রকমের কাজ থাকে,
এক ঢোকে গিলে নেবো সে নয়, মানে ঘন্টার পর ঘন্টা করতে হয় এগুলোকে।
আর এগুলো সবই তো ভগবানের সেবার মধ্যেই পড়ে, তাই পরিপাটি করে রাখতেই ভালোবাসি। আর একা থাকলেও আমাকে করতে হবে, আর অন্য কেউ থাকলেও সেই আমাকেই করতে হবে। যাই হোক, কাজকর্ম সেরে স্নান করে নেবো। আর আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। সকালে ভালো থেকো, হরে কৃষ্ণ।